এসেছি, জল পড়েছে রাইতে পুরা। আজ মাছ ধরতে এসেছি, চলো দেখান দিব কেমন মাছগুলা ধরেছি। আইসো, দেখো দেখো, পুরা মাছ ধরে দিয়েছি। এগুলাকে এখন ঘর নিয়ে যাব সব। দেখতে পাচ্ছ, চেং আছে, গড়ই মাছ আছে, গেঁতু মাছ আছে, পুরা মাছ আছে, পুরা ধরেছি। এগুলাকে এখন ঘর লাগব। চলো ঘরে যাই, তোমরাকে মাছের তরকারি বোনা দেখাবো। চলো বন্ধ করো। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কংসাবতী নদী কেমন জলটা বাড়ে গেলছে। চলো দেখো, এগুলা পুরা এদিকে খেতে গোঠালে পুরা জল না ভেগেলছে, পুরা একদম খলখলিয়া মাছ, পুরা মাছ নামছে এইগুলাই। দেখো জলটা কেমন নামছে ওইদিক দেখে, পুরা মাছ নামছে। দেখো এইগুলাই পুরা মাছ নামছে এদিক থেকে। চলো দেখবে জলটা কেমন বাড়ে গেলছে, পুরা একদম কাচ কাচালো বাড়ে গেলছে জলটা। চলো দেখাচ্ছি, তোরা লাইনে থাকো, দেখতেই থাকো। চলো, পুরা মাছ আছে এইগুলা, এখন পুরা মাছ পকাছে। কারো যদি মাছের দরকার আছে তো কমেন্ট করো, মাছ পৌঁছাইন দিব ঘর। পুরা এগুলাই পুরা মাছ একদম ইয়া হয়ে গেলছে, পথরে গেলছে। দেখো, আর কালো বালির দরকার আছে তো বলো, সাইকেলে সাইকেলে বালিও পৌঁছাইন দিব, টেনশন নাই। দেখো কেমন জলটা পুরা বাড়ে গেলছে একদম সালা সালা ওইদিকে উপর দিক থেকে। দেখো কেমন দেখাচ্ছে জলটা, বাইরে দেখাবো কত জল আছে। দেখো পুরা সেই লেভেলে দেখাচ্ছে নদীটা একদম। দেখো জলটা।